এই বাবু ভাই, আস্ত মুরগি দিয়ে কি করবেন?
ভাই এটা আছে কিমা করে আলাম আজকে।
আস্ত মুরগি হাড়গোড় সহ মাংস সহ কেমনে কিমা করবেন?
ভাই আমি যদি আজ তো গরু পাইতাম, গরুটাই কিমা করে দেখাইতাম আজকে।
কি করেন মানে আস্ত গরু দিলেও মানে কিমা হয়ে যাব?
ভাই যা করতেছেন আল্লাহর দিনা, যত রকম কাজ আছে সব ধরনের কাজ করবে, কোনো নিষেধ নাই।
কিসে ভাই, কিসে এটা?
আজকে নিয়ে আসছি নিয়ামা ওসাকা জাপান, আপনার অরিজিনাল দেখেন নিয়ামা ব্র্যান্ডের, এটা পাওয়ার grinder বলি আমরা সবসময়, Grinder.
আচ্ছা, মানে grinder.
এটা আজ তো মুরগি কিমা করবো আজকে ভাই, টাইম মাত্র 10 সেকেন্ড লাগবে না।
দেখান তো ভাই,
দেখেন আজ তো মুরগি দিয়েছে হাড় সহ ভাই, অনেকে বলবো যে হাড় ফালাই দিছে ভাই, এই যে হাড় দেখছেন, এই হাড়গুলো সহ আশা করে দেবো আজকে ভাই।
এই হাড়গোড় সহকারে এটারে কিমা বানানো।
দেখেন এই যে কল্পনার বাইরে এরকম grinder ভাই কেউ দেখাইতে পারবে না, এই প্রথম কিন্তু আজকে আমি নিয়ে আসলাম, বুঝছেন?
ওরে বাবা রে বাবা,
আর এর অফারটা কিন্তু ধামাকা থাকবে, কেউ কল্পনা করতে পারে না এই প্রাইস দেবো আজকে, ঠিক আছে?
দেখেন মানে
কল্পনা পারে প্রতিটা গ্রাইন্ডারে কম থেকে 7 থেকে 8 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে
কমার্শিয়ালি কিংবা বাসা বাড়িতে যদি এইরকম একটা বুলডোজার থাকে, হ্যাঁ
ভাই। দেখেন শুরু করি, দেখেন কয় টাকা লাগে ভাই। আরেকটা কাজ আছে, দেখেন এই যে ঘুরাই করা যাবে
বাবা রে, এটা তো রাইস মিল
ভাই, যা দিবেন সব ধুলায় অন্ধকার,
হয়েছে নি বাবু ভাই?
ক্লিয়ার, 100% ক্লিয়ার।
ক্লিয়ার, খুললে খতম।
দেখেন অবস্থা কি ভাই, হাড় সহজে কি মা বলছি যে আজ তো যদি গরুর ইয়া পাও থাকতো ওইটা কিমা করে আনতাম আজকে
মানে যদি গরুটারে এটার ভিতরে আটানো যাইতো তাহলে গরু কিমা বানানো যাইতো।
ভাই। দেখেন অবস্থা, কোন তো দিয়ে কি আছে এটার ভিতরে ভাই, হাড় কোথায় আছে একটু দেখান আপনি।
হাড্ডি কু।
মানুষ তো খালি বেচা যায় ভাই, অনেকে কমে দেয়, আজকে অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আসতেছি, পাশাপাশি কিন্তু আজকে হলুদও রাখছি
আচ্ছা ভাই, এর তো নরম জিনিস আছিল কইরা দেখাইছেন, হলুদ হইব মিয়া।
ভাই, সেকেন্ডে হবে, সেকেন্ডে হলুদ, কল্পনা করা যাবে না ভাই।
আচ্ছা, 30 সেকেন্ডে পারবেন?
এটা কারণে জানেন, কমার্শিয়াল কাজ করার জন্য নেই, hotel restaurant অনেকে আছে যে চাউলের গুঁড়া করতে চায়, আদা রসুন এগুলো করতে চায়, সব ধরনের কাজ করবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
কারা? hotel, restaurant, decorator, ব্যবসা। হ্যাঁ হ্যাঁ, দেখি।
এই দেখেন আমি আজ তো হলুদ দিয়ে দিচ্ছি ভাইয়া, এই দেখেন কয় সেকেন্ড লাগবে ভাই, দেখেন এই যে আমি কমাই দিলাম, আপনি বাড়াই দিবেন।
ওকে, আস্ত হলুদ।
আর এই আস্তে আস্তে কিন্তু বিভিন্ন সাইজের নিয়ে আসতে আসছে ভাই, ঠিক আছে
হুম, আচ্ছা, আমরা কাজটা দেখবো, এরপরে সাইজ আর প্রাইসে যাবো, ওয়ারেন্টি গ্যারান্টিতে যাব।
জি ভাই। আগে জিনিসটা দেখি ভাই, আগে হলো গুণ রাইট।
আগে হচ্ছে গুণ,
এমন grinder নিয়ে আসছে আজকে, যেটা আমরা পাওয়ার grinder বলি, যে গরুর পা দিল ভাই কিমা করে ফেলবো আজকে, সব দমাই আলমু, কোনো কথাই না।
কুইটাল বাম।
আরে ভাই কুটি আলমু, হ্যাঁ কুটি আলমু, আপনি বলছেন বলছেন কুটি আলমু একদম। এই যে ভাই দিয়া দিছি দেখেন ভাই, হলুদ করবো কয় সেকেন্ডে কোন তো?
ওকে ওকে, ঠিক আছে, 30 সেকেন্ডে পারবেন?
আর ভাই 30 সেকেন্ড লাগবো বলে 10 সেকেন্ডে করবো মিয়া।
দেখি।
এই দেখেন
বাবা রে, গর্জন ডাকি।
ভাই, আজব আজব ভাই এরকম করে ঘুরা নিলে দেখা গেছে যেটা টুকরাটাকি থাকবে এটা সহ হয়ে যাবে, ঠিক আছে?
ওকে
আমি কিন্তু একদম কমাই দিয়েছি, আপনার একটু বেশি পরিমাণ দিবেন, সমস্যা নাই
দেই ভাই কি অবস্থা?
ভাই। আজব জিনিস, আজব আজব। ঠিক আছে, অফ করে দিলাম। এখন আমি করে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা দেখি কি অবস্থা।
দেখেন একটা প্লেট নেও, দেখেন এই যে আমি করে দেখি ভাই কয় সেকেন্ড লাগছে ভাই।
বাবারে বাবা, এটা কত কেজি সাইজ ভাই?
আজকে কি নিয়ে আসছে, আজকে মনে করেন 400 গ্রাম থেকে শুরু করে আপনার 4-4.5 কেজি পর্যন্ত থাকবে।
আচ্ছা এটার কাজটা দেখে নি আগে।
জি ভাইয়া, কল্পনা করা যায় না।
কি সুন্দর কাজ রে ভাই,
দেখেন ভাই, ভাই কি চান আপনি, কি করতে চান
ওফ অসাধারণ, অসাধারণ ভিউয়ার্স, অসাধারণ।
ভাই? কেউ বলতে পারবে এরকম কোন কাজ করতে পারে? দেখেন ভাই, কারণ একটাই, এটা হলো বোল্ডেজার করবে, বোল্ডেজার দেখার সময় নাই কি কাজ করব, ঠিক আছে?
ওকে, মানে এইটাতে দেওয়ার পরে 10 সেকেন্ডে এরকম আস্তে, এই দেখেন প্রত্যেকটা কিন্তু আস্তা।
সব ধরনের কাজ করবেন সব। ভাই দেখেন তো
হ্যাঁ, একবার দোকান থেকে কেনা হলুদ
ভাই, মানুষের খালি দেখা যাচ্ছে ভাঙ্গা বুঙ্গে দেখায়, আমার ভাঙ্গার সময় আছে ভাই?
না, বাঙাল লেগে এই জিনিস থাকলে লাগে।
অনেকে গ্রামে গঞ্জে গিয়ে দেখেন এই যে অবস্থা, আমি এই যে আস্তে আস্তে আমি মুখেও মারতে পারবো ভাই, এত পাউডার, একদম পাউডার, আমি মুখেও দিতে পারবো ভাই।
হ্যাঁ, একবারে তরকারি। সাইজ কয়টা আছে বাবু ভাই এই জিনিসের?
সাইজ থাকবে আজকে 60টা, মানুষের 60টা থাকবে, প্রত্যেকটা কিন্তু 6000 টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
7টা।
আজকে ঈদের কিন্তু ধামাকা থাকবে।
আচ্ছা, হুম হুম, কি?
আর একটা কথা বলি, কেউ যদি চিন্তা করেন যে ঈদের আমি 5 দিন 4 দিন আগে দিব, না ভাই দেরি করেন না, ভিডিও আপলোড হওয়ার 2 থেকে 3 দিনের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রোডাক্ট সীমিত
আচ্ছা, সাইজ অনুযায়ী ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইস বলবেন ভাই।
ভাই। এক যুগ ওয়ারেন্টি থাকবে,
এক যুগ মানে মিয়া 12 বছর,
আর 12 বছরের ওয়ারেন্টি মিয়া, কি কইতেছি আপনারে, 12 বছর ওয়ারেন্টি থাকবে, কোনো কথা হইব না ভাই, কাগজে লিখিত থাকবে।
তাই নাকি? আচ্ছা ওকে, তো প্রাইস বলেন, সাইজ বলেন আগে।
জি ভাই, সাইজগুলো আমি দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি।
আচ্ছা,
দেখেন যে কাজগুলো করে দেখাইলাম ভাই, দেখেন আজব ভাই, 100 প্রত্যেকটা সাইজে করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
প্রত্যেক সাইজে এই কাজগুলো হবে। আচ্ছা, এখানে 400 গ্রাম 10,500 টাকা, এটা ফাইনাল প্রাইস,
400 গ্রাম 10,500 টাকা ভাই। এটা হলো প্রতিটার মধ্যে 6000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট করার পরে এই প্রাইস।
জি ভাই, ডিসকাউন্ট করার পরে এই প্রাইসটা থাকবে
আচ্ছা, 500 গ্রাম 11,500।
11,500,
এই যে 1 কেজি যেটা আমরা হলুদ করলাম এটা 12,500।
12,500,
আচ্ছা, এরপরে কিন্তু 1.5 কেজি সাইজ আছে যেটা আমরা মুরগি করলাম, এটা 13,500।
হ্যাঁ হ্যাঁ 13,500,
2 কেজি সাইজও কিন্তু আছে, 2 কেজি সাইজের দাম 14,500।
14,500।
2.5 কেজি সাইজ আছে, এটা হচ্ছে 17,500। আর এই যে কিংকং কিং,
সব 3 কং ভাই, 3 কেজি, 3 কেজি একসাথে হলুদ
আচ্ছা এটার দাম হতেছে 19,500। ভাই অর্ডার করবো কেমনে?
ভাই। সাথে পাশাপাশি কিন্তু আরেকটা কাজ আছে, এটা তো বলিনি নাই মিয়া।
কি আছে ভাই? কি?
প্রত্যেকটা মালে কিন্তু আপনার ধরেন আপনার 1 কেজি সাইজটাই, এটা ওয়েট আছে কমসে কম 10 থেকে 12 কেজি, এতটুকু ওয়েট আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আপনার ডেলিভারি চার্জ দিতে গেলে ভাই 400 500 600 টাকা লাগে, ঠিক আছে?
হ্যাঁ, দিব না, ডেলিভারি চার্জ ফ্রি।
অনেকে ভাই ডেলিভারি চার্জ দিতেছে না, আজকে এটাও ফ্রি, এটাও ফ্রি।
আচ্ছা ভাই, এই যে হলুদ করলাম, এই হলুদটারে যদি ছাকার লেগে ছাকনিগুলো কি দিয়ে দিতেছেন?
হ্যাঁ ভাই, পাশাপাশি দেখা গেছে এরকম একটা চাকরি থাকবে।
হুম হুম, হ্যাঁ
আর একটা কথা আছে ভাই, 12 বছর ওয়ারেন্টি যেটা দিতে আসছি, জিনিসটা কেমন হইতে পারে, পাশাপাশি কিন্তু পার্টস লাগতে পারে, পার্টসও কিন্তু আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার ভেতরে প্রত্যেকটা ভেতরে এরকম পার্টস দেওয়া থাকবে না, স্পেয়ার পার্টস?
এই দেখেন খেয়াল করে, প্রত্যেকটার মধ্যে ভাই 2 সেট ব্লেড একটা লাগানো থাকবে, পাশাপাশি কিন্তু আরো 2 সেট ব্লেড দেওয়া থাকবে।
হ্যাঁ,
ঠিক আছে।
ওকে, তো চমৎকার এই grinder.
আর একটা আপনার নাট খোলার জন্য একটাই থাকবে, প্রতিটা দুই সেট বেড়ে থাকবে, একটা দুইটা সার্কিট ব্রেকার থাকবে, সাথে একটা ব্রাশ থাকবে, প্রত্যেকটার মধ্যে থাকবে, পাশাপাশি ডেলিভারি ফ্রি থাকবে। আর কি চান বলেন আপনি?
ওকে, তো আপনারা যারা অর্ডার করবেন, আমরা আছি হচ্ছে Babu crockeries gallery and baking corner, Dhaka new market city complex, Biswas builders এর নিচতলা।
আমার ঠিকানা আমি দেখাই দিচ্ছি। জি
স্ক্রিনের এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই, সর্বনিম্ন আপনার দেখা গেছে দুইটা নিলে 1000 টাকা, একটা নিলে 500 টাকা অ্যাডভান্স করলেও চলবে। আর অ্যাডভান্সটা আপনারা বলি, কারণ আমরা কি কারণে অ্যাডভান্সটা নেই বা এখান থেকে আমরা দেখেন যে 10-12 কেজি একটা ওয়েটের মাল পাঠাই, 500-700 টাকা ডেলিভারি চার্জ।
ওকে, হুম হুম,
অনেকে দেখা যাচ্ছে অর্ডার করছে, কাস্টমার মালটা উঠায় না, তো কিন্তু ডেলিভারি চার্জটা আমাদের পকেটে পড়তে হয়, এটা গচ্চা চলে যায়।
হ্যাঁ, এটা গচ্ছা চলে যায়। হ্যাঁ, আসলে অ্যাডভান্স দিলে কাস্টমার এটা মায়া থাকে না, আমি একটা জিনিস অর্ডার করছি।
এই জন্য শুধু আমরা অ্যাডভান্সটা নেই। জি ভাই, হ্যাঁ। আর একটা কথা হচ্ছে আমাদের কিন্তু ভাই নেটওয়ার্কের প্রবলেম আছে, অবশ্যই কিন্তু ইমো যোগাযোগ সবচেয়ে বেটার হবে।
ইমো WhatsApp যোগাযোগ করবেন।
আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেবেন, আমাকে ভিডিও কল দিবেন, সব দেখার পর তারপর কনফার্ম করবেন।
ওকে, তো এইরকম বুলডোজার grinder যদি নিতে চান ঈদের আগে নিয়ামা ওসাকা জাপান পাবেন বাবু ভাইয়ের কাছে।
100% original product.